আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একখানা আমল আছে, আপনার মনে যত আশা থাকে সব আশা পূরণ হবে। আপনি যা যা চাইবেন তা তাই পাবেন। যদিও নামাজখানা পড়তে একটুখানি কষ্ট হবে, আমলখানা করতে একটুখানি কষ্ট হবে, যদি ধৈর্য সহকারে আপনি এই কষ্ট করে যদি আপনি এই নামাজটুকু পড়েন, ইনশাআল্লাহ আপনি আশা রাখেন। হাদিস শরীফে এভাবে উল্লিখিত হয়েছে যে সে যেন নিশ্চিন্ত থাকে তার দোয়া কবুল করা নিয়ে, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই তার দোয়া কবুল করবেন। এটা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিস মোবারক রেওয়ায়াত করেছেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, যদি আপনাদের ইমানি জজবা এবং যদি আপনাদের একটু কষ্ট ধৈর্য থাকে তাহলে আপনারা এই আমলটা করুন এবং ভিডিওটি স্টাডি করুন, নতুবা ভিডিওটি স্কিপ করতে পারেন। যদি আপনারা পারেন ইনশাআল্লাহ খাস নিয়তে আমলটুকু করার চেষ্টা করবেন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ, আপনার দোয়া কবুল হবে। তো আসুন কিভাবে আপনার সেই নামাজটুকু আদায় করবেন এবং কোন নিয়মে কোন সূরা দিয়ে কিভাবে আপনি নামাজ পড়বেন এবং সালাম ফিরাবেন। সালাম ফেরানোর পর একটুখানি ছোট একশতবারের একটা তাসবিহ আছে, এই তাসবিহটা পড়বেন। আসুন আমরা নামাজের নিয়মখানা জেনে নিই। তবে আপনি যদি কষ্ট করে নামাজটুকু পড়তে পারেন ইনশাআল্লাহ আপনি আশা রাখতে পারেন আপনার মনের নেক মাকসুদ আল্লাহ হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট কবুল করবেন। যেহেতু এই হাদিস মুবারকখানা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতএব এই আমলখানা যদি আপনি করেন, আসুন আমরা আমলখানা কি একটু জেনে নেই। বুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে এসেছেন হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে রেওয়ায়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রবিবারে রাতের বেলা, রবিবারে একটু খেয়াল করে শুনবেন, রবিবারে রাতের বেলা যদি আমার কোনো উম্মত এই নিয়মে, আমি যতগুলো আমলের নামাজের কথা বলেছি প্রত্যেকটা আমলের নামাজের নিয়ত কিন্তু একই, মানে প্রত্যেক ওয়াক্তের যেই সব নফল নামাজ সেম একই নফল নামাজ। আপনি দুই রাকাত করে যেই ব্যক্তি বিশ রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এত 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 সওয়াব দেবেন, মানে হাদিস শরীফে এভাবে উল্লিখিত হয়েছে যে তার আমল নামায় বহু গুণ সওয়াব লিপিবদ্ধ করা হবে এবং তার দোয়া নিশ্চিত কবুল করা হবে। আমলখানা হচ্ছেন বিশ রাকাত নামাজ দুই রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর পঞ্চাশ বার কুল হুয়াল্লাহু আহাদ এবং একবার সূরায়ে ফালাক এবং একবার সূরায়ে নাস। আমি একটু আরেকটু ক্লিয়ার করে বলছি, সূরা ফাতিহা আপনি শেষ করেছেন এবং সূরা ফাতিহা শেষ করার পর পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে হাতে গুনে গুনে আপনি অথবা মনের একটু খেয়াল ধ্যান করে করে পঞ্চাশ বার পড়ার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবং আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে আপনি যদি বিশ রাকাত নামাজ আদায় করতে পারেন, যদিও নামাজখানা অনেক কঠিন, কিন্তু আপনি অনেক কঠিন হওয়ার পরেও আপনার দোয়া কবুল হবে। মানে আপনি দোয়ার মধ্যে যা যা চান, যা যা চাইবেন তা তাই পাবেন। সুবহানাল্লাহি বিহামদি। যদিও নামাজখানা একটু কঠিন, অনেকটাই কষ্টকর, আমি ওই এই জন্যে প্রথমেই বলেছি যদি আপনাদের ধৈর্য হয় তাহলে আমি আমলের কথাটা বলে আপনাদের দোয়া কবুল হবে। একটু কষ্ট যদি করে আপনি এই বিশ রাকাত নফল নামাজ আদায় করেন রবিবার রাত্রেবেলা, রবিবার রাত্রেবেলা আপনি মাগরিবের পর থেকে পড়া শুরু করতে পারেন অথবা এশার পর থেকেও পড়া শুরু করতে পারেন। যদি আপনি এই নিয়মে নামাজখানা আদায় করেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পঞ্চাশ বার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, এবং এটা পাঠ করে যদি আপনি এই সালাম ফিরান, তাশাহুদ পড়ার পর আপনি যদি সালাম ফিরান, সালাম ফিরানোর পর একশতবার আপনার নিজের জন্যে এবং আপনার পিতামাতার জন্যে একশতবার ইস্তেগফার পাঠ করেন। তাসবিহ, ওই যে আমি বলেছিলাম একশতবার একখানা তাসবিহ পড়তে হবে। একশতবার ইস্তেগফার পাঠ করার পর মোনাজাতের মধ্যে দুরূদ শরীফ পাঠ করার পর মোনাজাতের মধ্যে সবার প্রথমে আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের পরিবারের জন্যে আপনি দুরূদ শরীফ প্রেরণ করার পর আপনি যদি আল্লাহর কাছে আপনার মনের আকুতি মিনতিগুলো প্রকাশ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আকুতি মিনতিগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনাদের যদি সময় থাকে, যদি ধৈর্য থাকে, আর যদি আপনাদের কোনো আশা থেকে থাকে, তাহলে এই আমলটুকু করেন, ইনশাআল্লাহ আপনার আমলটুকু আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা নিজেরা আমল করুন এবং অন্যকে আমল করার নিয়তে এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।